লেবু, যা সাধারণত একটি টক ফল, আর আমরা এটিকে এর টক গুণের জন্যই ব্যবহার করি, কিন্তু আমাদের মধ্যে থেকে বেশিরভাগ লোক জানেই না যে লেবু আমাদের শরীরের ভেতরে গিয়ে করে কি, আর এর সম্পূর্ণ উপকারিতাকে পাওয়ার জন্য একে কখন এবং কিভাবে ব্যবহার করতে হয়। যদি আপনি লেবুর ব্যবহার সঠিকভাবে শিখে যান, তাহলেই আপনি বুঝে যাবেন যে এটি ওষুধের থেকে কিছু কম নয়। এটি আপনার শরীরের বহু অসুখকে নিমেষের মধ্যেই শেষ করে দেবে। আজ এই ভিডিওটিতে আমরা লেবু জলের উপকারিতাকে তো জানবই, সাথে আমরা এটাও জানবো যে এটিকে কখন খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত এবং কাদের লেবু খাওয়া উচিত নয়, আর কি হবে আপনার শরীরে যদি আপনি টানা তিরিশ দিন লেবু জল পান করেন। So let's begin. তো চলুন সবথেকে প্রথমে আমরা এর উপকারিতাগুলিকে জানি, তারপরে একে খাওয়ার পদ্ধতি জানবো। বেনিফিট নাম্বার ওয়ান, আপনি দীর্ঘ সময় অবধি ইয়াং থাকবেন। বর্তমানের যে ইউথ রয়েছে, বিশেষ করে যাদের বয়স পনেরো থেকে কুড়ির মধ্যে, এদের স্বাস্থ্যের অবস্থা এমন হয়ে গেছে যেন মনে হয় যে কোনো বয়স্ক লোকের স্বাস্থ্য। স্কিনে কোনো প্রাণী নেই, চুল পেকে যাচ্ছে, হাঁটু কোমরে ব্যথা লেগেই আছে, শরীরে কোনো ফুর্তি নেই, আর না তো মনোবল আছে, যেন মনে হয় যে কোনো বয়স্ক লোক। ওয়েল, যদি আপনি প্রতিদিন লেবু জল পান করেন তাহলে আপনি দীর্ঘ সময় অবধি ইয়াং থাকবেন, আর আপনার স্কিনে এক আলাদা লেভেলেরই গ্লো আসবে, শরীরে থাকবে সবসময় ফুর্তি। আর এটি এই জন্যেই কারণ লেবুতে থাকে ভিটামিন সি। আমাদের স্কিনের ভেতরে এক ধরনের মাসেল ফাইবার থাকে, আর এই মাসেল ফাইবারকে ভিটামিন সি স্ট্রং তৈরি করে। যাদের স্কিনে কলাজেনের মাত্রা কম থাকে তাদের চেহারায় বয়স্ক ভাব অনেক আগেই চলে আসে, মানে তারা সময়ের আগে বয়স্ক হতে শুরু করে। লেবু জল হলো এর দারুণ সমাধান। বেনিফিট নাম্বার টু, লেবু জল আপনার শরীরের হাড়কে মজবুত তৈরি করে। দেখুন, আমাদের শরীরের হাড়গুলিকে একে অপরের সাথে যে জিনিসটি যুক্ত করে রাখে তার নাম হলো কার্টিলেজ, আর এই কার্টিলেজও ভিটামিন সি এর কারণেই তৈরি হয়। যে সকল লোকেদের হাড়ের জয়েন্টসে ব্যথা রয়েছে, হাঁটুতে ব্যথা রয়েছে বা হাঁটার সময় হাড়ে ঘষা লেগে খটখট আওয়াজ করে, সেই সকল লোকেদের অবশ্যই প্রত্যহ লেবু জল পান করা উচিত। কারণ লেবু জল হলো ভিটামিন সি এর ভাণ্ডার, যা আপনার হাড়কে তো মজবুত করেই, তার সাথে সাথে এর গ্রোথেও সাহায্য করে। বেনিফিট নাম্বার থ্রি, লিভারকে ডিটক্স করে, অর্থাৎ লিভারে জমা হওয়া নোংরাকে পরিষ্কার করে। লেবুতে অবস্থিত ফাইটোনিউট্রিয়েন্টস লিভারে জমা নোংরাকে ব্রেকডাউন করে আমাদের লিভারকে ডিটক্স করে দেয়। যদি আপনি মাঝে মধ্যে নিজের লিভারকে ডিটক্স করতে শুরু করেন তাহলে বিলিভ মি ফিফটি পার্সেন্ট অসুখ বিসুখ এমনিতেই কমে যাবে আপনার। কেননা আমাদের শরীরের ফিফটি পার্সেন্ট অসুখ এমন রয়েছে যার সূত্রপাত পেট থেকেই হয়। বেনিফিট নাম্বার ফোর, লেবু জল আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রং তৈরি করে, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। লেবুতে অবস্থিত ভিটামিন সি আপনার ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে দেয়, যার ফলস্বরূপ আপনার অনেক কম অসুখ বিসুখ হয়। ওয়েল, যদি আপনি ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনি আজ থেকে লেবু জল পান করতে শুরু করে দিন। মাত্র সাত দিনেই আপনি এর রেজাল্ট পেতে শুরু করবেন। বেনিফিট নাম্বার ফাইভ, এটি আপনার স্কিনকে ফর্সা করে এবং স্কিনের গ্লোকেও বাড়িয়ে দেয়।
দেখুন বন্ধু, লেবু আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে নাশ করে, যার ফলস্বরূপ আপনার ত্বকের রং পরিবর্তন হতে শুরু করে, স্কিন গ্লো করতে শুরু করে। তো যদি আপনারও স্কিন ডাল হয়ে গেছে, আপনার ন্যাচারাল স্কিন টোন যদি হারিয়ে গেছে, অথবা আপনার চেহারা যদি বেশি ফেড হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি লেবু জল পান করতে শুরু করে দিন। Benefit number six, heart related প্রবলেমকে দূর করে। আসলে হয় কি, লেবুর রস আমাদের শিরায় কোলেস্টেরলকে জমতে বাধা দেয়, যার কারণে রক্ত প্রবাহ সবসময় স্বাভাবিক থাকে এবং আমাদের হার্টে কোনোদিন ব্লকেজ হয় না, যার ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়। অর্থাৎ যদি আপনি প্রতিদিন লেবু জল পান করেন, তাহলে জীবনে কোনোদিনই আপনার হৃদয় সংক্রান্ত রোগ হবে না, আর না তো কোনোদিন হার্ট অ্যাটাক হবে। বেনিফিট নাম্বার সেভেন, লেবু জল কিডনি স্টোনকে গলিয়ে দেয় এবং কিডনি স্টোন হওয়ার সম্ভাবনাকেও কমিয়ে দেয়। গত কয়েক দশকে যদি সবথেকে বেশি রোগ মানুষের ওপর হানা দিয়েছে, তো তা হলো কিডনি স্টোন। প্রতি দশ জনের মধ্যে থেকে ছজনের মধ্যেই আজ এই রোগকে লক্ষ্য করা যাচ্ছে। তো লেবু জল কি করে, আপনার শরীরের ভেতরের যত ধরনের নোংরা রয়েছে সেগুলিকে টেনে নিয়ে টয়লেটের দ্বারা বাইরে বের করে দেয়। আর ফিল্টার করার প্রসেস যেহেতু আমাদের কিডনিতেই রয়েছে, তো লেবুর এই সাইট্রিক অ্যাসিড কিডনিতে থাকা স্টোনকে গলিয়ে টয়লেটের দ্বারা শরীরের বাইরে বের করে দেয়। তো যাদের কিডনি স্টোন রয়েছে বা কিডনি স্টোনের লক্ষণ দেখা দিয়েছে, সেই সকল লোকেদের দিনে দু তিনবার অবশ্যই লেবু জল পান করা উচিত। বেনিফিট নম্বর এইট, লেবু জল আপনার পাচনতন্ত্রকে স্ট্রং তৈরি করে, গ্যাস এবং অ্যাসিডিটির মতো সমস্যাকেও দূর করে দেয়। দেখুন, লেবুর অ্যাসিডিক গুণ শরীরে পাচন রসের মাত্রাকে বাড়িয়ে দেয়, যার ফলস্বরূপ আপনি যা খান সেটি খুব ভালোভাবে ডাইজেস্ট হয়। এছাড়াও যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে সেই সমস্যাও দূর হয়ে যায়। বেনিফিট নম্বর নাইন, খাদ্যের সমস্ত পুষ্টিগুণ শরীরে অ্যাবজর্ব হতে সাহায্য করে। অনেকেই আছে যারা খায় তো বেশ ভালোই, কিন্তু তবুও শরীর যেন পাটকাঠির মতো হয়ে থাকে, না তো স্বাস্থ্য ভালো হয় আর না তো ওজন বাড়ে। তো যদি আপনার সাথেও এমনটা হয়, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে লেবু জল পান করতে শুরু করে দিন। কয়েকদিনের মধ্যেই আপনি যা খাবেন সেই খাবারের সমস্ত পুষ্টিগুণ শরীর অ্যাবজর্ব করতে শুরু করে দেবে। Benefit number ten, skin related যত সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যাকে কমিয়ে দেয়। যেহেতু লেবু আপনাকে ভেতর থেকে পরিষ্কার করে, তাই স্কিন রিলেটেড যত ধরনের প্রবলেম রয়েছে সেগুলি ধীরে ধীরে কমে যায়, যেমন দাদ, চুলকানি, অ্যাকনে, পিম্পল, এই সমস্ত প্রবলেমকে ধীরে ধীরে কমিয়ে দেয়। তো চলুন এবার আমরা জানি যে কখন এবং কিভাবে এই লেবুকে ব্যবহার করব, আর কে কে এই লেবুকে খেতে পারবে আর কার কার খাওয়া উচিত নয়। এছাড়াও লেবু খাওয়ার সময় কোন কোন বিষয়ে ধ্যান দেওয়া উচিত। তো দেখুন বন্ধু, যখনই আপনি লেবু জল পান করবেন তো যতটা সম্ভব চেষ্টা করবেন যে তার মধ্যে চিনির পরিমাণ যেন কম থাকে। চিনির ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই।
এবার জানি যে লেবু জল কখন পান করা উচিত। তো বন্ধু, লেবু জল আপনি সারাদিনের মধ্যে যে কোনো সময় পান করতে পারেন। তবে যদি আপনি লেবু জলের সম্পূর্ণ উপকারিতা পেতে চান তাহলে আপনি এটিকে সকালে খালি পেটে পান করুন। এছাড়াও লেবু জল রাতে আপনি পান করবেন না, কেননা এই মিক্সচারটি খুবই ঠান্ডা। তো এবার জানি যে কাদের লেবু জল পান করা উচিত নয়। তো সেই সকল লোক যাদের রিসেন্টলি কোথাও আঘাত লেগেছে বা হয়তো রেগুলার কোনো ওষুধের সেবন করছে অথবা যাদের সর্দি কাশি রয়েছে, সেই সকল লোকেদের লেবু জল পান করা উচিত নয়। তো বন্ধু, আপনি কি লেবু জল পান করেন বা করবেন বলে ভাবছেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন।